যুক্তরাজ্য থেকে বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালানো হচ্ছে, এমন অভিযোগ তুলে অসন্তোষ প্রকাশ করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুককে ডেকে বাংলাদেশের বাস্তব চিত্র তুলে ধরে এই অসন্তুষ্টি জানান তিনি। বিশেষ করে দুটি ঘটনার কথা তিনি উল্লেখ করেন। দুই ডিসেম্বর ব্রিটিশ পার্লামেন্টে দুইজন এমপি সংখ্যালঘুদের নিয়ে যে বক্তব্য তুলে ধরেছেন সেটি নিয়ে অসন্তোষ প্রকাশ করা হয়েছে। এছাড়াও এদেশের মানে যুক্তরাজ্যের কয়েকটি সংগঠন বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে সেটিও তিনি বলেছেন। তৌহিদ হোসেন বলেছেন যে এই দুইজন এমপি বাংলাদেশের বিরুদ্ধে কথা বলেছেন, সেখানে সংখ্যালঘুদের উপর যে নির্যাতন হচ্ছে সেটি বাস্তব নয় বলেও তিনি জানিয়েছেন। এছাড়াও এর কয়েকদিন আগে ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিবেদনটি যুক্তরাজ্যের পররাষ্ট্র সচিবকে পাঠানো হয়েছে। সেখানে যেই বাংলাদেশের বিষয়ে যে চিত্র তুলে ধরা হয়েছে সেটি সঠিক নয় তিনি জানিয়েছেন। ওই প্রতিবেদনে বলা হয়েছে বাংলাদেশে পাঁচ আগস্টের আগে দুইশো আশি জন মৃত্যুবরণ করেছে এবং পাঁচ আগস্টের পরবর্তী সময়ে বেশি সংখ্যক মানুষের মৃত্যু হয়েছে, সেটি সত্য নয় বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন পাঁচ আগস্টের আগে বাংলাদেশে প্রায় দেড় হাজারেরও মানুষ নিহত হয়েছে। সেসব বাস্তব চিত্র তুলে ধরেছেন তিনি ঢাকায় নিযুক্ত যুক্তরাজ্যের হাই কমিশনারের কাছে। এবং যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুক বলেছেন যুক্তরাজ্যের যে high commission, Bangladesh high commission রয়েছে তার মাধ্যমে এসব বাস্তব চিত্র যুক্তরাজ্যের সরকারকে পাঠাতে এবং এসব বিষয়ে বাংলাদেশের বাংলাদেশ বিশেষ করে বাংলাদেশ এসব বিষয়ে অসন্তোষ সেই বিষয়টিও পরিষ্কার করার বিষয়ে জানানো হয়েছে সারা কুককে। আপনারা জানেন গত কয়েকদিন আগে দুটি একটি প্রতিবেদন প্রকাশ করেছে, সেটি ক্রস পার্টি পার্লামেন্টারি গ্রুপের মাধ্যমে। সেখানে বলা হয়েছে বাংলাদেশে প্রায় দুই হাজারের মতো সহিংস ঘটনা ঘটেছে এবং সেখানে অনেকের প্রাণহানি ঘটেছে। এছাড়াও বাংলাদেশের সংখ্যালঘুদের নিয়েও তারা উদ্বেগ প্রকাশ করেছেন। এছাড়াও দুই ডিসেম্বর দুইজন ব্রিটিশ এমপি, একজন হচ্ছেন লেবার পার্টির তিনি বেরি গার্ডিনিয়ার, তিনিও উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন বাংলাদেশে একই ধরনের ঘটনা, তিনিও বলেছেন বাংলাদেশে সংখ্যালঘুদের নিয়ে যেই নানা ধরনের ঘটনা ঘটছে সেটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এছাড়াও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী প্রীতি পাটেলও একই ধরনের বক্তব্য দিয়ে বাংলাদেশে আটক হওয়া চিন্ময় দাসকে দ্রুততম মুক্তি দেওয়ার তিনি বলেছেন। এসব বিষয়ে এছাড়াও সংখ্যালঘুদের নিয়ে যে ঘটনা ঘটছে সেটি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন দুইজন এমপি। এসব বিষয়ে যে তারা উপস্থাপন করেছেন পার্লামেন্টে সেগুলো সঠিক নয়, সেই বিষয়টি জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা Touhid Hossain. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।